মোবাইলের এই আসক্তি একদিন ফকির বানায় দিবে একদিন গুম থেকে জেগে দেখবা তোমার কিছুই নাই কিন্তু তোমার রয়ে গেছে একদিন হারামগুলো সব রয়ে গেছে এটা হলো বাস্তবতা এটা হলো বাস্তবতা আল্লাহ আমাদের প্রত্যেককে হেফাজত করেন সবাই মিলে হাতে ধরা জনের মোবাইল এগুলো বন্ধ করে ফেলতাম এটা আমার আদেশ অনুরোধ না এটা আমার সরাসরি আদেশ এই মোবাইল হাতে ধরে ভিডিও বা রেকর্ড করা যাবে না আমি নিষেধ করলাম এরপরে আমি ধমক দেব এবং আপনি উঠে যাইতে হবে দয়া করে আবার নিজ দায়িত্ব উঠে গেল আপত্তি নেই নিজে উঠে চলে গেলে আমার কোনো সমস্যা নেই ব্যক্তিগতভাবে এটা কোনো নির্বাচনী জনসভা না আমি কোনো প্রার্থী না আমার কোনো মার্কা নেই অতএব সংখ্যা এখানে আমার কাছে কোনো বিবেচ্য বিষয় নয় একজন হলেও সমান গুরুত্ব এক লক্ষ হলেও সমান গুরুত্ব কাজে কোনো সমস্যা নেই কোনো অসুবিধা নেই কমের জন্য বলাও শরীয়তের আদেশ বেশির জন্য বলাও শরীয়তে রাজ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন কো কালেমার দাওয়াত আবার শোয়া লক্ষ সাহাবীর সামনে আল্লাহর কথা বলছেন দুই দুইটারই কি আছে দলিল আছে কোনো অসুবিধা নেই কাজে কম বা বেশি কোনো বিষয় সমস্যা কি হয় মোবাইল হাতে ধরে মোবাইল রেকর্ড করলে বিল জমে না মানে কলি যায় বসে না মোবাইলে জমা হয় দিলে জমে না আর এটা একেবারে লিখে রাখবেন ছেলেরা তোমরাও মনে রাখবে যদি কোনোদিন আমরা হায়াত দেয় ইনশাল্লাহ আমার নাম মনে পড়বে এই ফেসবুক এই ইউটিউব এই প্রযুক্তি এটা থাকবে না কিন্তু এর দ্বারা যে গুণাগুলো হচ্ছে এগুলো নিয়ে এই হাস্যর ময়দানে ক্যাসেট এখন আর নাই কিন্তু ওই ক্যাসেটে যে সমস্ত মহিলাদের গান জমা ছিল ওনারা এখন তো ওই গান শোনার কেউ নাই ফিতা ক্যাসেটে নাই কিন্তু গুণাগুলো গুনাগুলো রয়ে গেছে ওই বাদ্য ওই ড্যান্স সিডি ক্যাসেটে যেগুলো ছিল চ্যাপ্টা চ্যাপ্টা সেগুলো এখন আর নাই কিন্তু ওই নায়িকাদের নাচ ওই নর্তকীদের নাচ ওই গুণাগুলো এগুলো রয়ে গেছে এগুলো আমল নামার মধ্যে আছে কিনা বলেন বাংলাদেশের একজন নায়িকা সাবানা খুব সম্ভব উনি বারবার অনুরোধ করছেন শত শতবার সরকারিভাবে আবেদন জানাইছে বিভিন্নভাবে বিভিন্ন ভাবে যে তার ছবিগুলো যেন আর কি না হয় প্রচার করা না হয় তা করে পর্দান সিন নারী আল্লাহ মাফ করলে সেটা ভিন্ন আল্লাহর হাতে তবা করলে মাফ আল্লাহ করতেই পারে কোন অসম্ভবের কিছু না কিন্তু যে নারী তবা বিহীন মারা গেল সে তো জানেই না তবা করতে হয় এই জন্য এটাই সত্য প্রত্যেক আধুনিক নতুন প্রযুক্তি পিছনটাকে ছুঁড়ে ফেলে দেয় ফেলে দেয় ছিল আগে এখন আর নাই আমরা দেখছি ছোটবেলায় ওই ছোট্ট কাগজের টেলিগ্রাফ আস চিঠির মতো ডাক পিয়নের চিঠির চাইতে একটু দ্রুত কামী টেলিগ্রাফ এগুলো এখন আর নাই এরপরে ফিতাওয়ালা ক্যাসেট এখন আগে জামাই বিয়ে শাদির মধ্যে বিদেশ যা বিদেশে গিয়া মানুষ ছ এক বছরের ভিতরে এরকম কালো সেঞ্জার এঞ্জার করত রেডিয়াই ফাটাইত হ্যাঁ সেঞ্জার ফাটাইতো আগে মেড ইন জাফান বুঝছেন ওই এখন আর এগুলা নাই চ্যাপটা চ্যাপটা সিডি এগুলো এখন আর নেই পিয়নের চিঠি এর প্রচলন এখন নাই বললেই চল আমরা পুরা ছাত্র জীবন চিঠির মাধ্যমেই বাড়িতে খোঁজখবর পাঠাইছি আমাদের পোস্ট কার্ডের মধ্যে আব্বা টাকা পাঠাইতো মানি অর্ডার একটা ছোট্ট কাগজের মধ্যে নিচে দিয়ে কুদ্দুর জায়গা ছিল লেখার এটার মধ্যে আব্বা লিখে দিত আনিস তিনশো টাকা পাঠাইলাম পাইয়া ফিরতি চিঠির মাধ্যমে জানাইস বা জানাইও খালাস এতটুকুই ছিল তা আবার চিঠি দিয়ে আবার জানাইতাম বাসায় যে টাকা পাইছি তো সেগুলো এখন কই তাহলে আমার বয়স হলো চুয়াল্লিশ বছর উনিশশো সনে আমার জন্ম তাহলে ৪৪ বছরে প্রথম দশ বছর বাদ দেয় বুঝতে আমি কিছু বুঝি নাই ধরে নিলাম তাহলে পরবর্তী 34 বছরের ভিতরে মাত্র আমার চোখে দেখা এতগুলো প্রযুক্তি যেগুলো ছিল আমি দেখছি সেগুলো এখন নাই তাহলে আগামী 40 বছরের ভিতরে এই প্রজন্মেরও অনেক কিছু যারা এখন দেখছে থাকবে বুঝেন নাই কিন্তু গুণাগুণ

আমি আল্লাহ তালার সামনে সাক্ষ্য দেব আল্লাহ তালা বলছে এই তিনটাকেই হাসরের দিন জিজ্ঞেস করা হবে আল্লাহ জিজ্ঞেস করবেন কান তুমি বলো কি কি শুনেছ চোখ তুমি বলো কি কি দেখেছ দিল অন্তর তুমি বলো কি কি ভেবেছ প্রতিটা ভাবনার হিসাব প্রতিটা ভাবনা হৃদয়ের প্রত্যেকটা কল্পনার হিসাব দিতে হবে বুঝতে বেড়ি আরেকজনের আমনে বসে বসে ভাবলেন কল্পনা করলেন আল্লাহ বলেন তোমাদের গোপন বিষয়গুলো অন্তরের আশরের দিন খুলে দাও খুলে দেওয়া আফালা ইয়ালামু ইদা ফুসিরা মা ফিল কুবুর ওয়া হুসসিলা মা ফিস সুদুর আল্লাহু কি বান্দা কবর থেকে যখন আশরের ময়দানে উঠানো হবে কি হবে জানো ওয়া মাফিস মা সুদুর দিলের ভিতরে অন্তরের ভিতরে বুকের ভিতরে যা ছিল সেগুলো প্রকাশন সেগুলোও প্রকাশ চিন্তা করেন তো আমাদের অন্তরে কত কল্পনা জল্পনা প্রত্যেক মানুষ চোখ দিয়ে যা দেখে তা প্রথম গিয়া জমা হয় অন্তরে অন্তর এজন্য আরবিতে বলে আলে আইনু মির ইমরান ভাই কি আলা আইনু নু মির আতুল কাল চোখ হৃদয়ের আয় না চোখ মূলত কিসের আয়না ডারবি প্রভাব হৃদয়ের আয়না চোখ প্রথম কালেক্ট করে হৃদয় এসে জমা এরপরে এই হৃদয় থেকে যাবতীয় প্ল্যান প্রোগ্রাম সামনে কি আগাবে না না আগাবে এই নারী আরো দেখবে কিনা না দেখবে এই নারীরে ভালোবাসবে কিনা তার পিছনে পিছনে ঘুর গুড় করবে কিনা আরো কত রকমের অসৎ কি কি হইতে পারে পুরা এরপরে দিলে বসে বসে আগে চোখ তথ্য সংগ্রহ করে এরপরে অন্তর প্ল্যানিং সাজা প্ল্যানিং সাজা এই জন্য এটা জরুরি শুধুমাত্র মোবাইলে জমা হবে কোনো ফায়দা হবে এগুলা থাকবে না এই যে সমস্ত ছেলেরা ইউটিউবার এই যে স্ট্যান্ড নিয়ে ভিডিও করে না জায়গা জায়গায় ওদের সাথে আমরা অনেকবার কথা বলছি এদের এগুলোর মধ্যে অনেক বিধিনিষেধ আছে কোনো বক্তা ইসরায়েলের বিরুদ্ধে বেশি বললে ওটা মার করা হয় আমেরিকার বিরুদ্ধে বেশি বললে মার্ক করা হয় ইনকাম না যায় যায় ভিউ কি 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 অনেক অনেক কিছু আছে আমি বুঝিও যত কিছুই বলি আমরা ফেসবুক বলেন আর ইউটিউব বলেন এটা নিয়ন্ত্রণ তো ইয়াহুদিদের হাতে শতভাগ নিয়ন্ত্রণ কার হাতে অদেল ভায়া না হয়ে আমাদের কাছে আসে না আর আগে দেখেন প্রত্যেক অক্ষর মানে যে ভাষাই বলুক ইংলিশে ট্রান্সলেট হয় কথা আমি যদিও বাংলা বলתיছি শতভাগ ইংরেজিতে সেটা কি হয় ট্রান্সলেট হয় সবার তারা প্রতি অক্ষর বোঝে কি বোঝে বয়স্ক মুরব্বিরা এগুলো বুঝতেন না আর বুঝার দরকার নাই যে কয়দিন আছেন না বুঝছে সান কোবর যখন ছাড়ে বুঝলে মাতার দর্ত নাম আপনি বলবেন আয়ও ইনি বুঝি কথা প্রথম আমারে যে দিন যে আরো আগে যে হুজুর ডাইরেক্ট সৌদি আরবেতে কথা বলে ছবিতে দেখা যায় আমি যতই বড় পাবো চল পরে দেখছিনা ঠিক হইছে এখন এটা বোঝে না এমন বাচ্চা আসেনি এই বাচ্চাও তো শুইয়া শুইয়া তার আব্বার সাথে কথা বলে ছবি দেখে দেখে এখনকার লেটেস্ট প্রযুক্তি এরা কৃত্রিম এক ধরনের বুদ্ধিমত্তা কৃত্রিম একেবারে আটশো কোটি মানুষ সম্পর্কে তথ্য তাদের কাছে পৃথিবীর যেই কোনো বিষয় তাদের কাছে তথ্য এই মোবাইলের অ্যাপস

আশ্চর্য আয়াত এটা আল্লাহ তালা বলেন ঘোড়া গাধা খচ্ছর এগুলো আমি আল্লাহ তালা এখন তোমাদের যানবাহন হিসাবে চড়ার জন্য সৌন্দর্যের উপকরণ হিসাবে দিলাম যেমন একটা একজন লোকের একজন একটা প্রাইভেট কার এটা একটা সৌন্দর্যময় জিনিস তার একটা বাহন আল্লাহ বলেন এখন আমি তোমাদেরকে চড়বার জন্য গাদা ঘোড়া দিলাম তবে শোনো এখানে শেষ না লুকুকুম আল্লাহ তোমাদের জন্য সৃষ্টি করতে থাকবেন যা তোমরা জানো না সামনে আস্তে আস্তে বাড়তে থাকবে এবং তিনি সৃষ্টি করবেন ওই ওই জিনিসগুলো যা তোমরা কি সেই গাদা গোড়া খচ্চর আধুনিক হইতে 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 এখন কত অত্যাধুনিক আমরা যুগ যুগ ধরে এক সময় ছিল হজে যাই তো আল্লাহর বান্দারা আজ থেকে পঞ্চাশ বছর একশো বছর আগে যে পানির জাহাজে করে জীবনের তরে গ্রাম সকলের থেকে দোয়া নিয়া সমস্ত লেনদেন ক্লিয়ার মাপ নিয়া তারপরে কি যাইতো আল্লাহর ঘরে যাইতো মানে আর কোনদিন ফিরবে কিনা তার কোনো নিশ্চয়তা নাই ছয় মাস এক বছর পরে আল্লাহ আনাইলে আবার কি আসতো ফেরত আসত এখন ফজরের নামাজ বাংলাদেশে পড়লে জহরের নামাজ হারাম শরীফিগিয়াব ছয় ঘন্টায় বিমান ফ্লাইং হইলে ঢাকা এয়ারপোর্ট থেকে জিদ্দা ছয় ঘন্টা পরে নাম মাত্র ছয় ঘন্টা তাইলে বলে যাই হোক আমার বলার উদ্দেশ্য হলো প্রিয় ভাই নৌ মোবাইলের এই আসক্তি একদিন ফকির বানায় দিবে একদিন ঘুম থেকে জেগে দেখবা তোমার কিছুই নাই কিন্তু তোমার গুণাগুলো রয়ে গেছে একদিন হারামগুলো সব রয়ে গেছে এটা হলো বাস্তবতা এটা হলো বাস্তবতা আল্লাহ তালা আমাদের প্রত্যেককে হেফাজত করেন কোরআনুল করিমের আঠারো নম্বর পারা চব্বিশ নম্বর সুরা সুরাই নূর এই সুরার তিরিশ নম্বর আয়াত আমি পড়ছি এই মাত্র এই অল্প একটু সময় আমি আয়াতকে সামনে রেখে অল্প কিছু কথা বলতে চাই আল্লাহ তালা আমাদেরকে তহফিখ দান করে প্রথম যে কথাটা বুঝতে হবে এক মানুষের জন্য আল্লাহ দেওয়া সর্বশ্রেষ্ঠ নিয়ামত হলো ইমান কালে মালা ইরাহ ইল্লাল্লাহ মোহাম্মদ র সোনুম এই গোটা সৃষ্টি জগতের সবকিছু আল্লাহর দেওয়া নিয়ামত তন্মধ্যে সর্বশ্রেষ্ঠ নিয়ামত পরিপূর্ণ নিয়ামত ইমান কোরআনুল করিমের মধ্যে আছে ও আসবাগা আলাইকুম নিআমাহু জাহিরাতাম ওয়া বাতিনা আল্লাহ তাআলা বলেন তিনি তোমাদের উপরে তার নেয়ামত সমূহ প্রকাশ্য এবং গোপন সমস্ত নিয়ামত সমূহ আসবাগা পরিপূর্ণ করেছেন ইসবাগ মানে পূর্ণ করা তাফসিরের মধ্যে আছে কোন বান্দার উপরে আল্লাহর নিয়ামত পরিপূর্ণ হয় কখন যখন সাইড তালার সাত শেষ হয় কি বলে উনি যেটা টার্গেট দিচ্ছে সাইড তালা বিল্ডিং এটা যখন পূর্ণ শেষ হয় অনেক মানুষ আমাদের দেশে বলে না জরুরা খাস দোয়া করবেন আল্লাহ আল্লাহ করে শুধু আর এই সাইড তালার যদি ডালাই হয় আল্লাহ রহমদে যদি গড়টা একটু ফিনিশিং করে শেষ করতে পারি আর একটা ছেলে দোয়া করেন তারে যদি একটু কোনো রকম চাকরি বাকরি বা বিদেশ একটা লাইন করে দিতে পারি ছোট মেয়ে যদি কোনো রকমে আল্লাহ আল্লাহ করে বিয়ে দিয়ে লাইতে আল্লাহ রহমতে আর আপনার কো দোয়ায় দশজনের দোয়ায় আর কোনো টেনশন নেই মার্শাল জিন্দিগির মাকসাদ ক্লিয়ার পৃথিবীতে যে উদ্দেশ্যে আসছিল চাইতলা শেষ করার জন্য আল্লাহ দোয়ায় চাইতলা শেষ হয়েছে দুনিয়ায় আসার মাকসাদ ছিল ছোট ফোলাগা পর্যন্ত বিদেশ পাঠানো আল্লাহর পাখের দয়ায় ফোলাগাও বিদেশ গেছে মাইয়াগাও বিয়া দিছে আল্লাহর মেহরবানি পৃথিবীতে আসার উদ্দেশ্য না হাসিল এখন আর কোনো টেনশন ওনার মূল্য মূল্যেই তো ফেরেস্তা আফেল মালটা নাস্তা পানি নিয়ে ফেরেস্তা কবরে বসে দিয়েছে আর শুধু মরবে না না মরণের জন্য না বসে দিয়েছে ফেরেস্তা এই হলো মুসলমানের হিসাব এক মুসলমান এটা বললে একটাই মরে না কেন বুরা মিয়া কেন আহতো না জীবনের একটা আকাঙ্ক্ষা শেষ এই নাতিকার বউটা যদি চাই যেত মূল্য আর দুঃখ ছিল না কারণ উনি জানে কবরে প্রথম প্রশ্ন আপনার নাতির বোন নাম কি এটা হলো সুয়াল জবাব প্রথমটা এই জন্য উনি চাচা মরে না নাইলে উনি আরো দুই চার বছর আগে মারা যাইত শুধু নাতির বৌগার লেগে মরে না আফসু আমারে বলছি এটা আমি মিথ্যা বললাম আমাকে বলছি বললাম যে এরকম তারা করতেছেন কেন ছেলের বউয়ের জন্য

এই মোমেনের স্বপ্ন হইতে পারে এক মৌমেনের এটা হবে আল্লাহ আমাদেরকে হেফাজত আল্লাহ সবচেয়ে বড় নিয়ামত যেটা দিয়েছেন বলছিলাম পূর্ণ নিয়ামত একজন বিশ্ববিখ্যাত মুফাসির হজরত আবদুল্লাহিন আব্বাস রাদি আল্লাহ আনহুমার ছাত্র মুজাহিদ ইবনে জবর রহমতুল্লাহ আল মুজাহিদ জগৎ বিখ্যাত মুফাসির ছিলেন তাবেই উনি বলছেন কোন বান্দার উপরে আল্লাহর নিয়ামত পরিপূর্ণ হয় কখন যখন ওই বান্দা ইমানের দৌলত ইহের নিয়ামত যখন পায় তো তখনই বলা হয় যে আল্লাহ তালা তার উপরে নিয়ামত পূর্ণ করেছেন ইমানবিহীন গোটা দুনিয়া আল্লাবিহীন গোটা দুনিয়া যদি হাজার লক্ষ বারো পায় সে কিছুই পায় না আল্লাহকে পেয়ে গোটা দুনিয়া যদি কিছু না পায় সে কিছুই হারায় নাই আমার শায়খ আল্লামা মুফতি মুস্তাকুল নবী কাসিম হুজুর এটা বেশি বলে আল্লাহকে পেয়ে যদি সব হারায় কিছুই হারায়নি আল্লাহকে না পেয়ে যদি সব পায় কিছুই পায় মুজাহিদ আজম আল্লামা শামসুল হক ফরিদ পুরী রহমতুল্লাহ এটা বলতেন তুমি আল্লাহকে পেয়েছ সব পেয়েছ তুমি আল্লাহকে পাওনি কিছু হাকিম উলুম্মত মুজাদ্দিদুল মিল্লাত হজরত মাওলানা শাহ আশরাফ আলী থানবী রহমতুল্লাহ আজাল্লে শ্রেষ্ঠতম খলিফা খাজা আজিজুল হাসান মজজুব রহমতুল্লাহ বলতেন যুতু মেরা তু সব মেরা আল্লাহ যখন আপনি আমার সবই আমার আসমানও আমার জমিনও আমার আগার এক তো নেহি মেরা তো নেহি মে আপনি আমার নাই নয় তো আমার আর কিছু যার আল্লাহ নাই তার কিছু যার রব নাই যার মালিকের সাথে বন্ধন নাই আল্লাহর সাথে যার বন্ধন নাই খোদার কসম তার জীবনে কিচ্ছু তার কিছু নেই কারমাদিন ইস্তাদদাত বিহির রিহু আসিফ আল্লাহ তালা বলেছেন বেঈমান নাফরমান পাপীর সারা জিন্দগির আমল কর্ম আল্লাহ বলছে ওই তুষের মতো ওই ছাইয়ের মতো যে ছাই এমন জায়গায় স্তূপ দিছে যে কিছুক্ষণের মধ্যে একটা ঝড় বাতাস এসে এই ছাই সব উড়াইয়া ফেলছে আর একটা ছাই আর ফিরাই আনার সুযোগ নাই খোদার কসম আল্লাহ বলেন নাফরমান পাপীর আল্লাহকে বাদ দিয়ে যা করছে

সারা জীবনের কর্মকাণ্ড ওই রকম মরিচিকার মতো যে তৃষ্ণার্থ ব্যক্তি প্রখর রৌদ্রের মধ্যে দূরে এলে দেখে পানি করতেছে থই যখন পানির কাছে গিয়ে যায় গিয়া সারাবিন যে ভাবছিল ওইগুলো পানি এই যে আমাদের এসু ফিস ডালা রাস্তার মধ্যেও

আল্লাহ বলছে সমস্ত পাপি নাফরমান সমস্ত হারাম কর অবাধ্যতা করে উপার্জনকারী যা করেছে দুনিয়ায় আল্লাহ খাসারা খাসারা লস লস ক্ষতিগ্রস্ত ক্ষতিগ্রস্ত যারা মনে মনে ভাবছিল আমি বড় সুন্দর সুন্দর কাজ করেছি হুজুর বিল্ডিং করেছি দেখার মতো একটা বাউন্ডারি ওয়াল দিছি ছায়া থাকার মতো একটা গেট করছি তিন লাখ টাকা এস এস ফাইভের গেট এক একটা দরজা বিশ্বাস করেন হুজুর একদম মালয়েশিয়ান সেগুন কাঠ এক লাখ টাকার কমে একটা দরজা নাই ইয়াকুল আহলাতু মালাল দুবাদা দুনিয়ার সাজানোর জন্য অনেক টাকা খরচ করছি আল্লাহ তাআলা বলেন ও ছিল অনেক সুন্দর কিছু করেছে আসলে ও খাসারা ও লস লস ক্ষতিগ্রস্ত ক্ষতিগ্রস্ত ও ক্ষতিগ্রস্ত